রহিম। আজকে সপ্তম শ্রেণী বিজ্ঞান অনুশীলন বই পৃষ্ঠা একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা সমাধান দিব। আজকের সমাধান সম্পূর্ণ সৃজনশীল ভিত্তিক সমাধান, তো তোমরা মনোযোগ সহকারে সম্পূর্ণ ক্লাসটি করবে। এখানে আমরা প্রথমে শিলার ধরন কীভাবে গঠিত হয়েছে, বৈশিষ্ট্য এবং ব্যবহার সম্পর্কে বলবো এবং শিলাগুলো তোমাদেরকে চিনিয়ে দিব কোনটি কোন শিলা। এখানে আমরা প্রথমে শিলার ধরন সম্পর্কে বলবো। ম্যাগমা বা লাভা শীতল হয়ে কঠিন পরিণত হওয়ার মাধ্যমকে আগ্নেয় শিলা গঠিত হয়, মানে আগুনে লাল হয়ে গলিত যেই আইসল্যান্ডে যে আগ্নেয়গিরি সেটা আর কি। তো কীভাবে গঠিত হয় সেটা আমরা এটা এটা একটু তোমাদের বোঝার জন্য এটা লিখেছি, এটা এখানে লেখার দরকার নাই। তো এটা হচ্ছে যে তোমাদের সহজ করার জন্য লিখেছিলাম, কিন্তু এটা হচ্ছে সৃজনশীল উত্তর, কঠিন বিধায় আমি সহজটা লিখেছি। তো আমরা চলো এখন পড়ে নিই কীভাবে গঠিত হয়েছে। সৃষ্টির প্রথম পৃথিবী জ্বলন্ত গ্যাসীয় অবস্থায় ছিল, তা এরপর ক্রমান্বয়ে তাপ বিকিরণ করে, তো তাপ বিকিরণ করে এবং উপভোগ উপরিভাগে শীতল ও কঠিন আকারে ধারণ করে। এভাবে গলিত অবস্থা থেকে ঘনীভূত ও কঠিন হয়ে যে শিলা গঠিত হয় তাকে আগ্নেয় শিলা বলে। অর্থাৎ প্রথমে গ্যাসীয়, তারপর তরল, তারপরে কঠিনে পরিণত হয় ধীরে ধীরে। যেমন একটা পানির মতো আর কি, পানিকে তাপ দিলে তুমি বাষ্পীয় হয়ে যাবে, গ্যাসীয় হয়ে যাবে, তারপরে তরলে পরিণত হবে, তারপর বেশি ঠান্ডা করলে বরফে পরিণত হবে। তো আমরা এখন বৈশিষ্ট্য বলবো। তো ক্রমান্বয়ে তাপ বিকিরণ করে এবং উপরিভাগ শীতল ও কঠিন আকারে ধারণ করে। এখন শিলা কি? তোমরা তো শিলা চিনতে হবে, তাই না? শিলা কি? শিলা হচ্ছে যে আমাদের যে মাটি নিয়ে মাটি পায়ের নিচে মাটি, এটা আর কি। বিভিন্ন স্তরে মাটি আছে এবং নিচের স্তরে গলিত লাভা আছে। তো এখন ব্যবহার বলবো। তো মাটি তিন ধরনের শিলার কথা বলা হয়েছে, অর্থাৎ তিন ধরনের মাটির কথা উল্লেখ আছে এখানে। তো ব্যবহার হচ্ছে পালিশ গ্রানাইট সাধারণত কাউন্টার টপ তৈরি করতে ব্যবহার হয়। তদ্বিত তদ্বিত বেসাল্ট নির্মাণ শিল্পে একটি প্রধান শিলা, এটি কংক্রিটের একটি উপাদান। লাইটওয়েট নির্মাণ সামগ্রীতেও পিমিস একটি উপাদান। এখন আমরা তো আগ্নেয় শিলা পড়া শেষ, এখন আমরা দ্বিতীয় নম্বরে চলে যাচ্ছি। দ্বিতীয় নম্বর হচ্ছে পাল্লিক শিলা। তো পাল্লিক শিলা হচ্ছে যেটা হচ্ছে শক্ত আর কি, পাথরে চুনামাটির পাথর অথবা মার্বেল পাথর অথবা অথবা বালি শক্ত, এগুলো বোঝানো হচ্ছে আর কি। তো পাল্লিক শিলা পৃথিবীর পৃষ্ঠ বা তার কাছাকাছি শিলাপলি জমে এবং লিথিফিকেশন বিপদ শিলা বা সাধারণ পৃষ্ঠের তাপমাত্রা দ্রবণ থেকে বৃষ্টিপাত রাসায়নিক শিলা দ্বারা গঠিত। তো এখন আমরা এর এই বৈশিষ্ট্য বলবো। বৈশিষ্ট্য হচ্ছে যে এখানে সম্পূর্ণ জায়গা হচ্ছে না, এখানে ছোট করে লিখেছি, তোমরা একটু কষ্ট করে পড়ে নিও। বছরের পর বছর ক্ষয়প্রাপ্ত পদার্থগুলো স্তরে স্তরে সঞ্চিত হয় এবং চাপের ফলে জমাট বেঁধে শক্ত হয়ে এই শিলার সৃষ্টি হয়। এই শিলার মধ্যে বালি, পলি ও কাদার ভাগ বেশি থাকে। পলি জমাট বেঁধে একটি সৃষ্টি হয়। আমরা ওই যে বন্যায় পলি জমে না কাদামাটি, সেটা আর কি। তো এরকম অনেক বালিতেও কাদা থাকে, তোমরা মনে রাখবা বালির মধ্যেও কাদামাটি থাকে বা মার্বেল পাথরের মতো সাদা পাথরও থাকে। তো এখন আমরা ব্যবহার করব চুনা পাথর একটি পাল্লিক শিলা। এটি সিমেন্ট এবং কংক্রিটের অন্যান্য প্রধান উপাদান। এটি সরাসরি একটি বিল্ডিং পাথর হিসেবে ব্যবহার হয়, তাই মার্বেলও যা রূপান্তরিত কি কিন্তু চুনা পাথর থেকে তৈরি। তো এটা হচ্ছে যে পাল্লিক শিলা শেষ হলো। এখন আমরা রূপান্তরিত শিলা বলবো। রূপান্তরিত শিলা হচ্ছে সাধারণ মাটি আর কি, বালি, কাদামাটি, পাথর। আমরা পায়ের নিচে যে মাটি দেখা যাচ্ছে এটা হচ্ছে রূপান্তরিত মাটি। পাথর এবং পাথর এবং চুনা পাথর ছাড়া যে মাটিটা আমরা দেখতে পারি সাধারণত এটা হচ্ছে রূপান্তরিত পাথর, রূপান্তরিত মাটি বা রূপান্তরিত শিলা। এখানে আমরা এই আগ্নেয় ও পাবলিক শিলা তাপমাত্রায় চাপে পরিবেশগত কারণে পরিবর্তন হয়ে রূপান্তরিত শিলা গঠিত হয় বা মাটি গঠিত হয়। এখন আমরা বৈশিষ্ট্য বলবো। এই বৈশিষ্ট্যটা এখানে এই এতটুকু জায়গায় জায়গা না হওয়াতে আমরা এখানে সম্পূর্ণ এতটুকু জায়গা নিয়েছি। এই রূপান্তরিত শিলা যে কোনো একটি শ্রেণীর শিলা যা পরিবেশগত অবস্থান অবস্থার পরিবর্তনের প্রতিক্রিয়া পূর্বে বিদ্যমান শিলাগুলির পরিবর্তনের ফলে ঘটে, যেমন তাপমাত্রা, চাপ এবং যান্ত্রিক চাপের তারতম্য এবং রাসায়নিক উপাদানের যোগ যোগ বিয়োগ। এখানে দেখো আরেকটু যোগ বা বিয়োগ আগে থেকে বিদ্যমান শিলা হতে পারে, আগ্নেয়, পাল্লিক ও অন্যান্য রূপান্তরিত শিলা। তো তোমরা মনে রাখবা এখানে এই এখানে আগ্নেয় আগ্নেয় শিলা আর এখানে পাল্লিক শিলা বা আগ্নেয় পাল্লিক মাটি রূপান্তরিত হয়ে রূপান্তরিত মাটি বা শিলা গঠিত হয়। এখন আমরা এর এই এই রূপান্তরিত শিলার ব্যবহার বলবো। এখানে আমরা ব্যবহারটা নিচে লিখেছি, এখানে জায়গা না হওয়াতে আমরা এখানে লিখেছি, তোমরা নোট করে রাখতে পারো খাতায়। রূপান্তরিত শিলাগুলোর কয়েকটি উদাহরণ হলো জিনেস, স্লেট, মার্বেল, সিস্ট এবং কোয়ার্টজাইম জাইট। স্লিট স্লেট ও বা কোয়ার্টজাইট টাইম ভবন নির্মাণে ব্যবহৃত হয়। মার্বেলও ভবন নির্মাণে এবং ভাস্কর্যের ব্যবহারের কারণে বেশি মূল্যবান।
তো এখানে তোমরা তো রূপান্তরিত শিলা দ্বারা তোমরা যে কোনো মাটির ঘরও তৈরি করতে পারো। তো এটা গ্রাম অঞ্চলে মাটির ঘর তৈরি করে। এই হচ্ছে আমাদের সৃজনশীল ক্লাসটি ভালো লাগলে এখানে তোমরা আরেকটা জিনিস মনে রাখবা, এই যে এখানে একটা এই এইটি হচ্ছে যে কি জানো পাল্লিক শিলা, অর্থাৎ এখানে এই দেখো মার্বেল পাথর, পাথরের মাটিও আছে, তো পাথর মার্বেল পাথরও রয়েছে। এবং এগুলো এই যে সাদা সাদা যেগুলো দেখতেছি এগুলো দিয়ে আবার কাজও কাজ তৈরি করা যায়। তো আমাদের এই সৃজনশীল ক্লাসটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো আমরা আরও কিছু মাটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কোনটা কোন ধরনের মাটি। এখানে চিত্র আছে, এখানে এই যে দেখো এটা হচ্ছে তোমার এই যে পাল্লিক শিলা, অর্থাৎ পাথর টাথর থাকবে আর কি, পাথর শক্ত মজবুত থাকবে। আর এই যে বালি মাটি, কাদা মাটি, এগুলো হচ্ছে কি রূপান্তরিত, অর্থাৎ সর্বশেষ স্তর আর কি, রূপান্তরিত মাটি। আর এখানে নিচের অংশ হচ্ছে এই নিচের এই যে নিচে এই লাভা দেখো আগুন বের হচ্ছে পৃথিবী থেকে। তো এইগুলো হচ্ছে উপরের যে যখন ঠান্ডা হয়ে যাবে তখন শক্ত হবে, এখানে লোহার মতো এগুলো। এটা হচ্ছে যে আগ্নেয় শিলা। তো এই শিলার মধ্যে যা পড়বে সব <laughs> পুরো ছাই হয়ে যাবে একদম। তো এটা হচ্ছে তোমার বালি মাটি, বালি পাথর সমন্বয়ে একটি পাহাড়। তো এটা তুমি পাল্লিক শিলা বা রূপান্তরিত পাল্লিক শিলার পর অর্থাৎ রূপান্তরিত সর্বশেষ মাটির স্তর ধরতে পারো, রূপান্তরিত শিলা বা রূপান্তরিত মাটি মনে করতে পারো। তো আমাদের এই সৃজনশীল ক্লাসটি ভালো লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করে জানিয়ে দাও, কমেন্ট বক্সে জানিয়ে দাও ক্লাসটি কেমন হয়েছে, এবং তোমাদের বন্ধুদের কাছে আমাদের ক্লাসটি শেয়ার করতে পারো। ধন্যবাদ সকলকে।